আমি এখন বাড়ি যাব। I will go home now. এখানে আই মানে আমি, will go মানে যাব, হোম মানে বাড়ি, নাও মানে এখন। I will go home now অর্থাৎ আমি এখন বাড়ি যাব। তোমার বাড়ি কোথায়? Where is your home? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, হোম মানে বাড়ি। Where is your home অর্থাৎ তোমার বাড়ি কোথায়। তুমি কি আমার জন্য অপেক্ষা করবে? Will you wait for me? এখানে ইউ মানে তুমি, will you মানে তুমি কি, ওয়েট মানে অপেক্ষা করবে, ফর মি মানে আমার জন্য। Will you wait for me অর্থাৎ তুমি কি আমার জন্য অপেক্ষা করবে। তুমি আজ কেমন আছো? How are you today? এখানে হাউ মানে কেমন, ইউ মানে তুমি, টুডে মানে আজ। How are you today অর্থাৎ তুমি আজ কেমন আছো। আমি ভালো আছি, ধন্যবাদ। I am fine, thank you. এখানে আই মানে আমি, ফাইন মানে ভালো, thank you মানে ধন্যবাদ। I am fine, thank you অর্থাৎ আমি ভালো আছি, ধন্যবাদ। আমি এটা পছন্দ করি না। I don't like this. এখানে আই মানে আমি, don't like মানে পছন্দ করি না, দিস মানে এটা। I don't like this অর্থাৎ আমি এটা পছন্দ করি না। আমি এটা কিনতে চাই। I want to buy this. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু বাই মানে কিনতে, দিস মানে এটা। I want to buy this অর্থাৎ আমি এটা কিনতে চাই। আমি খুব ভয় পাচ্ছি। I am very afraid. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, অ্যাফ্রাইড মানে ভয় পাচ্ছি। I am very afraid অর্থাৎ আমি খুব ভয় পাচ্ছি। আমি সর্বদা তোমার সাথে আছি। I am always with you. এখানে আই মানে আমি, অলওয়েজ মানে সর্বদা, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। I am always with you অর্থাৎ আমি সর্বদা তোমার সাথে আছি। এখান থেকে দূরে থাকুন। Stay away from here. এখানে স্টে মানে থাকা, এওয়ে মানে দূরে, ফ্রম মানে থেকে, হিয়ার মানে এখান। Stay away from here অর্থাৎ এখান থেকে দূরে থাকুন। আমি রাস্তায় দাঁড়িয়ে আছি। I am standing on the street. এখানে আই মানে আমি, স্ট্যান্ডিং মানে দাঁড়িয়ে আছি, অন the street মানে রাস্তায়। I am standing on the street অর্থাৎ আমি রাস্তায় দাঁড়িয়ে আছি। এটা অবশ্যই করতে হবে। It must be done. এখানে ইট মানে এটা, মাস্ট মানে অবশ্যই, বি মানে হওয়া, ডান মানে হয়েছে বা করা। It must be done অর্থাৎ এটা অবশ্যই করতে হবে। দেরি করা যাবে না। Can't be late. এখানে লেট মানে দেরি করা, কান্ট বি লেট মানে দেরি করা যাবে না। কান্ট বি লেট অর্থাৎ দেরি করা যাবে না। তুমি দ্রুত কাজ করো। You work fast. এখানে ইউ মানে তুমি, ওয়ার্ক মানে কাজ করা, ফাস্ট মানে দ্রুত। You work fast অর্থাৎ তুমি দ্রুত কাজ করো।
আমার কিছু সমস্যা আছে। I have some problem. এখানে আই মানে আমার, হ্যাভ মানে আছে, সাম মানে কিছু, প্রবলেম মানে সমস্যা। I have some problem অর্থাৎ আমার কিছু সমস্যা আছে। প্রয়োজনে আমি আপনাকে কল করব। I will call you if necessary. এখানে আই মানে আমি, কল you মানে আপনাকে কল করব, if necessary মানে প্রয়োজনে। I will call you if necessary অর্থাৎ প্রয়োজনে আমি আপনাকে কল করব। এটা আপনার জন্য একটি মহান সুযোগ। This is a great opportunity for you. এখানে দিস মানে এটা, এ মানে একটি, গ্রেট মানে মহান, অপরচুনিটি মানে সুযোগ, ফর you মানে আপনার জন্য। This is a great opportunity for you অর্থাৎ এটা আপনার জন্য একটি মহান সুযোগ। আমাকে কাজ শেষ করতে দাও। Let me finish work. এখানে লেট মানে দাও, মি মানে আমাকে, ফিনিশ মানে শেষ করা, ওয়ার্ক মানে কাজ। Let me finish work অর্থাৎ আমাকে কাজ শেষ করতে দাও। অপেক্ষা করুন, আমি শীঘ্রই আসব। Wait, I will come soon. এখানে ওয়েট মানে অপেক্ষা করা, আই মানে আমি, will come মানে আসবো, সুন মানে শীঘ্রই। Wait, I will come soon অর্থাৎ অপেক্ষা করো, আমি শীঘ্রই আসব। আমাকে তোমার তথ্য দাও। Give me your information. এখানে গিভ মানে দেওয়া, মি মানে আমাকে, ইয়োর মানে তোমার, ইনফরমেশন মানে তথ্য। Give me your information অর্থাৎ আমাকে তোমার তথ্য দাও। আমি কি জানালাটি খুলতে পারি? Can I open the window? এখানে can I মানে আমি কি পারি, ওপেন মানে খুলতে, উইন্ডো মানে জানালা। Can I open the window অর্থাৎ আমি কি জানালাটি খুলতে পারি? এটা কি তোমার কলম? Is this your pen? এখানে is this মানে এটা কি, ইয়োর মানে তোমার, পেন মানে কলম। Is this your pen অর্থাৎ এটা কি তোমার কলম? সিনেমাটা কেমন ছিল? How was the movie? এখানে হাউ মানে কেমন, ওয়াজ মানে ছিল, মুভি মানে সিনেমা, the movie মানে সিনেমাটা। How was the movie অর্থাৎ সিনেমাটা কেমন ছিল। তোমার এটি দেখা উচিত। You should see it. এখানে ইউ মানে তোমার, শুড মানে উচিত, সি মানে দেখা, ইট মানে এটি। You should see it অর্থাৎ তোমার এটি দেখা উচিত। তুমি কি ইংরেজি বলতে পারো? Can you speak English? এখানে can you মানে তুমি কি পারো, স্পিক মানে বলতে, ইংলিশ মানে ইংরেজি। Can you speak English অর্থাৎ তুমি কি ইংরেজি বলতে পারো?
আমি এখন বাড়ি যাব। I will go home now. এখানে আই মানে আমি, will go মানে যাব, হোম মানে বাড়ি, নাও মানে এখন। I will go home now অর্থাৎ আমি এখন বাড়ি যাব।
তোমার বাড়ি কোথায়? Where is your home? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, হোম মানে বাড়ি। Where is your home অর্থাৎ তোমার বাড়ি কোথায়। তুমি কি আমার জন্য অপেক্ষা করবে? Will you wait for me? এখানে ইউ মানে তুমি, will you মানে তুমি কি, ওয়েট মানে অপেক্ষা করবে, ফর মি মানে আমার জন্য। Will you wait for me অর্থাৎ তুমি কি আমার জন্য অপেক্ষা করবে। তুমি আজ কেমন আছো? How are you today? এখানে হাউ মানে কেমন, ইউ মানে তুমি, টুডে মানে আজ। How are you today অর্থাৎ তুমি আজ কেমন আছো। আমি ভালো আছি, ধন্যবাদ। I am fine, thank you. এখানে আই মানে আমি, ফাইন মানে ভালো, thank you মানে ধন্যবাদ। I am fine, thank you অর্থাৎ আমি ভালো আছি, ধন্যবাদ। আমি এটা পছন্দ করি না। I don't like this. এখানে আই মানে আমি, don't like মানে পছন্দ করি না, দিস মানে এটা। I don't like this অর্থাৎ আমি এটা পছন্দ করি না। আমি এটা কিনতে চাই। I want to buy this. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু বাই মানে কিনতে, দিস মানে এটা। I want to buy this অর্থাৎ আমি এটা কিনতে চাই। আমি খুব ভয় পাচ্ছি। I am very afraid. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, অ্যাফ্রাইড মানে ভয় পাচ্ছি। I am very afraid অর্থাৎ আমি খুব ভয় পাচ্ছি। আমি সর্বদা তোমার সাথে আছি। I am always with you. এখানে আই মানে আমি, অলওয়েজ মানে সর্বদা, উইথ মানে সাথে, ইউ মানে তোমার। I am always with you অর্থাৎ আমি সর্বদা তোমার সাথে আছি।